মার কাছে আর ফিরা যাও নাই?
কোন মুখে যামু? আমার দুঃখ কি জানো? একদিন টাকার অভাবে মা বোন না খায়াছিল, আর আজ মানুষ খুন কইরা পাইতাছি লাখ লাখ টাকা, অথচ
লিডারের কাছ থেকে আয়া পড়লা কে?
ওই লিডারই তো আমার জীবনের মোড় দিল ঘুরায়া। যখন জানতে পারলাম সে আর শানু চক্রান্ত কইরা আমারে খুন করতে চায়, সেই এক রাইতে তার চার সন্ত্রাসীরে খুন কইরা ওখান থেকে চইলা এলাম, আর নিজেই হয়ে গেলাম পেশাদার খুনি।
চলো কিছু খেয়াল হই, চলো ওঠো ওঠো, আরে ওঠো তো, ওঠো তো, কিছু খেয়াল হই, আরে আসো, লও চলো।